জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে, কবুল হজের সওয়াব মিলে, কবুল হজের সওয়াব মিলে, মাকে একবার দেখিলে, দেখিলে। মা কেন এত দামি জানে না সকলে। জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে, কবুল হজের সওয়াব মিলে, কবুল হজের সওয়াব মিলে, মাকে একবার দেখিলে, দেখিলে। মা কেন এত দামি জানে না সকলে। 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছিল মা, সহ্য করেছিলেন মায়ের যত যন্ত্রণা। 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছিল মা, সহ্য করেছিলেন মায়ের। আসলে এমনি কথাগুলো ঠিক না? এখানে আমার সবাই আমার বড়, আমার বাবার মতো আছে। মানে একটা মা বাবা কত কষ্ট করে আমাদেরকে বড় করেছে। বিশেষ করে আমি আজকে একটা কথা বলতেছি, আমাকে বলছিল, "ভালো করে পড়ালেখা কর, পড়ালেখা কর, একদিন বুঝবি।" আমি যখন এখন চাকরিতে জয়েন করতেছি, বুঝতে পারতেছি মা বাবাটা কত বড় নিয়ামত। এখানে আল্লাহর ওয়াস্তে বলবো, যাদের মা বাবা আছে, সম্মান করবেন, মোহাব্বত করবেন। ঠিক চলে গেলে আপনারা বুঝবেন। 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছিল মা, সহ্য করেছিলেন মায়ের যত যন্ত্রণা। সেই মাকে কষ্ট দিলে, সেই মাকে কষ্ট দিলে খোদার আরশ টলে, টলে। মা কেন এত দামি জানে না সকলে। জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস কবুল হজের সওয়াব মিলে, কবুল হজের সওয়াব মিলে, মাকে একবার দেখিলে, দেখিলে। মা কেন এত দামি জানে
না সকলে।
আহা, বর্ষা শীতে করতো গোসল মূত্রটে করিলে, ধৌত করে দিত আমায় কুসুম নরম জলে। সুবহানাল্লাহ বলেন। যখন শীতকালে যখন আমরা যখন মায়ের বুকে প্রস্রাব করেছিলাম, এত এন্ডেলে হই দে, ও বুক আঁর ফুয়াত্তুন যেন কি অসুখ ন অয়, আগে ফুয়ারে বুকত লই। এরকম মা বাপ, মা বাপরে অনরা কোনোদিন কষ্ট ন দিবেন। এতল্লা শায়ের অক্কলে সুন্দর গরি হন। বর্ষা শীতে করতো গোসল মূত্রটে করিলে, ধৌত করে দিত আমায় কুসুমে
গরম জলে।
ধৌত করে দিত আমায় কুসুম
গরম জলে।
মাঘের শীতে করতো গোসল, মাঘের শীতে করত গোসল কনকনে শীত ভুলে, মা কেন এত দামি জানে না সকলে। জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস কবুল হজের সওয়াব মিলে, কবুল হজের সওয়াব মিলে, মাকে একবার দেখিলে, দেখিলে, মা কেন এত দামি জানে না সকলে।
খুলে।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ। ইয়া গাউসুল আজম। জিন্দাবাদ।
ইসলামী পরিষদ।
জিন্দাবাদ।